ছল কপটতা মুক্ত সরল হৃদয়েই ভগবৎ কৃপা বর্ষিত হয়। সরলতাই হলো বৈষ্ণবতা, সরলতাই হলো সাধুতা, আর ভগবানের সরল বিশ্বাসই হলো ভজনের এক শ্রেষ্ঠ দিক। শ্রীচৈতন্য চরিতামৃতে জানা যায়, উৎকল প্রদেশে ব্রাহ্মণ সভায় সাক্ষী দেবার জন্য অকপট সরল বিশ্বাসে এক ছোট্ট বিপ্র 3 মাস পায়ে হেঁটে বৃন্দাবন চলে গেছিলেন। মন্দিরের শ্রী গোপাল বিগ্রহের নিকটে তাকে নিয়ে এসে ব্রাহ্মণগণের সম্মুখে সাক্ষী দেবার জন্য। সত্যি অবাক করার মতো বিশ্বাস, আর ভগবানও চলে এলেন সাক্ষী দিতে। আমরা হলে কি যেতে পারতাম? ভাবতে পারতাম যে সত্যিই Thakurji র শ্রীবিগ্রহ সাক্ষাৎ হেঁটে হেঁটে এসে সাক্ষী দেবেন? এতটা সরল বিশ্বাস কি আমাদের আছে? আজও সেই বিগ্রহ উড়িষ্যাতেই আছেন, পুরী থেকে 15 কিলোমিটার দূরে, যার নাম হলো সাক্ষী গোপাল দেব। ভাবা যায় কতটা সরল বিশ্বাস ছিল ওই বিপ্রের। ছল কপটতা মুক্ত এই সরল বিশ্বাসেই তো ভগবান বশীভূত হন। মাতা শবরী কত সরল ছিলেন। বিশ্বাস ছিল গুরু মাতঙ্গ ঋষির কথায় যে একদিন ভগবান রাম আসবেন তোমার কুটিয়ায়। সেই সরল বিশ্বাসেই সারা জীবন কেবল অপেক্ষা করেছেন, আর এটাই তার শ্রেষ্ঠ ভজন হয়ে গেছে, যাতে স্বয়ং ভগবান শ্রীরামচন্দ্রজি তার কুটিয়ায় এসে দর্শন দেন। সমগ্র বিশ্বজগৎ থাকতেও ভগবান শ্রীকৃষ্ণ পরম মাধুর্যের প্রকাশ করে অদ্ভুত অদ্ভুত লীলা করেছেন ব্রজবাসীদের কাছে পুত্ররূপে থেকে। কি ছিল তাদের সাধনা? ব্রজজনের ভক্তি অথই সরল, ভগবানেরে বশ করে ধরে এত বল। এটাই তো আসল কথা। এই সরল ভক্তির কথাই Shrichaitnyamahaprabhu জগৎকে শিখিয়েছেন। যেখানেই সরল ভক্তি, সেখানেই ভগবান বাঁধা পড়ে যান। কোনো কামনা বাসনার সেখানে স্থান নেই, কেবল Krishna সুখ বিধান ছাড়া। সেখানে কোনো সংকীর্ণতা, সমালোচনার নিন্দা, পরচর্চার স্থান নেই। জ্ঞান, বুদ্ধি, শাস্ত্র, তর্ক সেখানে প্রবেশ নাই, কেবল সরল ভক্তি সম্বল। আজও অসংখ্য নিষ্কাম সরল ভক্ত একান্তে কুটিয়ায় বসে গোবিন্দের ভজন করে যাচ্ছেন। তাদের উপর রাধারানীর কৃপা সদা সর্বদা বর্ষিত হচ্ছে ও হতে থাকবে। তাদের শ্রীচরণে শতকোটি প্রণীত। Radheradhe.